তো নমস্কার বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি ব্লগ, একটা ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটা কি নিয়ে সেটাই আমি আলোচনা করব। আর সবার আগে বলি যে বড়দের প্রতি রইল আমার প্রণাম এবং ছোটদের প্রতি রইল আমার বুক ভরা ভালোবাসা। তো ভিডিওটাতে আসা যাক। ব্যাঙ্গালোরে থাকাকালীন আমার জীবনযাপন কিভাবে কেটেছিল সেটারই একটা আমি ভিডিও করে রেখেছি। আরও আছে, পরবর্তীতে আবার আমি এগুলো দেব ধীরে ধীরে। আর অনেক দিন হয়ে গেল, তো এই ভিডিওগুলো ছিলই, আমি বানিয়ে রেখেছি আর এগুলো ছাড়া হয়নি। তো ছাড়া হয়নি বলে আজকে এটাকে ইয়ে করে ছাড়লাম। তো যাই হোক, ওখানে নিজ হাতে রান্না করেছিলাম, নিজ হাতে খেয়েছি, মানে রান্না করে খেয়েছিলাম। নিজে যা কিছু খেতে ইচ্ছে করেছিল খেয়েছি, কখনো মাছ, কখনো মাংস, কখনো ডিম। তো আজকে ডিম রান্না হচ্ছে, তো ওই যে ডিম রান্না করছি, তো যার জন্য এখানে তেল ঠেল ডিম সব কিছু এনে আনলাম। তো এখানে কি হয়েছে, এখানকার কাহিনী এটাই, এই ব্লগ ভিডিওর কাহিনী এটাই যে আমাদের এখানকার ডিমগুলোর আকারের থেকে ব্যাঙ্গালোরের ডিমগুলোর আকার একবারে অনেকটাই বেশি। ছোট ডিম পাওয়া যায়, কিন্তু আমরা যেখান থেকে যেই দোকান থেকে ডিম এনেছি একদম বড় বড় ডিম। আর ডিমের ভিতরে যে কুসুমগুলো আছে, কুসুমগুলোতে একটা ডিমে ডিমের মধ্যে দুটো করে কুসুম আছে। তো আমরা তিনজন যেহেতু গেছি, তো তিনটে ডিম রান্না করেছি, তিনটার মধ্যে ছয়টা কুসুম আছে। আর ডিমগুলোতে আমি এতবার এত সিদ্ধ করেছি, তবুও কিন্তু ফুলফিলভাবে সিদ্ধ হয়নি। দেখেন এগুলো আউলে গেছে, কেমন জানি হয়ে গেছে। এই যে তখন এটাকে আমাকে আরও কি করতে হলো, এটাকে আবার কড়াইতে তেল দিয়ে, এগুলো হচ্ছে মশলার প্যাকেট, তারপরে হচ্ছে ডিমগুলোকে ভেজে নিলাম। তো ওখানকার মশলাগুলো আমি দেখাচ্ছি, মশলাগুলো একদম টেস্টি না, আমাদের মুখে একদম ভালো লাগছে না। ওখানকার রান্নাই আমার একদম পছন্দ, মানে কখনো কখনো কি করি, রান্না আমি মশলাই দিই না, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে রান্না করি। কারণ ওই মশলাটা দিলে আমার একদম কেমন গাটা করে জানি, আমার ওই মশলার গন্ধটাই সহ্য হচ্ছিল না। ওখানকার মশলা আমার ভালো লাগেনি। তো মাছের ইয়ে খেলেও ওইভাবে খেয়েছি, হ্যাঁ, মানে মশলা ছাড়াই খেয়েছি, ভাজে ভাজে নিয়েছি ভালো করে। তো তেলও ঠিকঠাক পাওয়া যায় না, আমরা যেগুলো তেল পা খাই, তো ওখানে একটা পেয়েছি ছোটো বোতল, যাই হোক ওই তেলটা নিয়ে এসেছি। মানে ওখানকার তেলগুলো জানি কেমন টেস্টি নাই, একটা গন্ধ গন্ধ, তো অত আমার ভালো লাগে নাই, খাওয়া দাওয়ার দিকে আমার ভালো লাগে না। তো যাই হোক, এই এখন আমি রান্না করছি। তো এদিকে ভিডিওটা করতে, ভিডিওতে ভয়েস দিতে দিতে একজন বাবা বসতে দাও আসলো, তো আমি বসতে দিতে বললাম, যাই হোক। তো এদিকে ভাত রান্না করে রেখে দিয়েছি, ভাতগুলো তো এদিকে ছিল, তো আপনারা দেখেছিলেন দেখেছিলেন। এই যে ভাতগুলো আবার দেখাচ্ছি।
তো এই যে এদিকে এক হাঁড়ি ভাত রান্না করেছি, হ্যাঁ। আর যাই হোক, আমি এটাকে এই ব্লগ ভিডিওটাতে এইভাবে এদিকেও একটু সামলাইতে হচ্ছে, এদিকে।